নমস্কার সবাইকে। যে বিষয় নিয়ে আজ হাজির হচ্ছি সেটা হলো পুরোহিত প্রশিক্ষণ। পুরোহিত প্রশিক্ষণ কি, এটা কোথায় হতে চলেছে, এখানে কি কি ট্রেনিং দেওয়া হবে, সেই সমস্ত জিনিসেরই তথ্য আমি আপনাদের কাছে দিতে চলেছি। তো এই পুরোহিত প্রশিক্ষণ হলো আর্য সমাজে হওয়া একটি অনুষ্ঠান, যার মাধ্যমে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে কোনো বর্ণের নারী অথবা পুরুষ যে কেউ অংশ নিতে পারেন। বয়সসীমা 18 থেকে 60, তারাও অংশগ্রহণ করতে পারেন। আর এখানে আপনাদের উপনয়ন দেওয়া হবে, সেই সঙ্গে যজ্ঞ শেখানো হবে, বিবাহ সংস্কার, অন্নপ্রাশন, নামকরণ, অন্ত্যেষ্টি সংস্কার ইত্যাদি শিক্ষা আপনাদেরকে দেওয়া হবে। নারী পুরুষ উভয় আপনারা স্বাগতম, উভয় যে কোনো সময়। সরি, এর দিন হলো 29শে জুন থেকে 7ই জুলাই অবধি। আপনাদের আসতে হবে 28শে জুন রাত্রি 8টার মধ্যে অথবা 29শে জুন সকাল 8টার মধ্যে, যে কোনো একটি সময় আপনাদের উপস্থিত হতে হবে। পুরোহিত প্রশিক্ষণের শেষে আপনাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে, পুরোহিত ট্রেনিং যে আপনারা শিখেছেন তার সার্টিফিকেটও দেওয়া হবে। এতে মূলত শেখানো হবে কি, ঘরেতে আপনারা যে বৈদিক যে নিত্যকর্ম যেটাকে বলে, সেই নিত্যকর্মের শিক্ষা, মন্ত্রোচ্চারণের শিক্ষা, শ্লোক কীভাবে উচ্চারণ করতে হয়, সেই সঙ্গে আপনারা নিজে যজ্ঞ করতে পারবেন, কাউকে উপনয়ন দিতে পারবেন, আপনাদেরকে অন্নপ্রাশন সংস্কারের শিক্ষা দেওয়া হবে, কীভাবে বিয়ে দিতে হয় বা বিবাহ সংস্কারের শিক্ষা দেওয়া হবে, অন্ত্যেষ্টিক্রিয়া অর্থাৎ যেটাকে সাধারণ ভাষায় শবদেহ বলা হয় সেটারও শিক্ষা দেওয়া হবে। এটা ছাড়াও আপনারা নামকরণ ইত্যাদি বিভিন্ন সংস্কার, সেখানে 16টি যে সংস্কার মানব জীবনে, সেই 16টি সংস্কারের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করা হবে, শঙ্কার সমাধানও করা হবে, আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তরও সেখানে শেখানো হবে। প্রশ্ন উত্তরের মাধ্যমে সনাতন ধর্ম সম্পর্কে আপনাদের জ্ঞানও দেওয়া হবে। তারিখ 29শে জুন থেকে 7ই জুলাই, স্থান আর্য সমাজ কলকাতা, 19 বিধান সরণি, কলকাতা 7,00,006। এর ঠিকানা হলো আপনার বিদ্যাসাগর কলেজের পাশে, কলেজ স্ট্রিট থেকে কিছুটা দূরে, ঠনঠনিয়া কালীবাড়ির কাছাকাছি। আর্য সমাজের উল্টো দিকে আছে ব্রাহ্ম সমাজ এবং তার পাশে আছে আর্যকন্যা মহাবিদ্যালয়, বিবেকানন্দ রোডের কাছে। এতটা ঠিকানা আপনাদের বলে দিলাম। এবার কিভাবে কি করতে হবে না, ডিসক্রিপশান বক্সে বা কমেন্ট বক্সে ফর্ম দেওয়া থাকবে, সেই ফর্ম থেকে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। তো আপনারা সবাই সেই ফর্ম থেকে গিয়ে ফর্ম ফিল আপ করুন। থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে, প্রশিক্ষণ সম্পূর্ণ বিনামূল্যে। আপনাদের শুধু থাকার জন্য আপনাদের পোশাক আশাক, গামছা ইত্যাদি আনতে হবে এবং পুরুষদের জন্য বলবো বিশেষ করে আপনারা ধুতি আনতে পারেন, কারণ গরমের সময় বড় বড় পোশাক হয়তো কমফোর্টেবল নাও হতে পারে। তো যে যার সুবিধা মতো পোশাক আনবেন। সেখানে স্নান আহার সম্পূর্ণ ফ্রিতে ব্যবস্থা রয়েছে, প্রশিক্ষণও ফ্রিতে। তো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে আপনারা ভিডিও ডিসক্রিপশান বা কমেন্ট বক্সে আরও একটি লিঙ্ক দেওয়া থাকবে, তার মাধ্যমে আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।